কিন্তু দেখা গেল যে এত কিছুর পরেও স্বামী কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, স্বামী একেবারে যুদ্ধ করেই যাচ্ছে, তোমার জীবনকে তেজপাতা বানায় দিচ্ছে। শশুরবাড়ির লোকদের মতো স্বামী বিমাতা সুলভ। আসলে কি, প্রথমে দেখতে হবে যে তোমার সঙ্গে ধরো শ্বশুরবাড়ির লোকদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। এখন এটা নিয়ে যদি তুমি প্রতিদিনই হাজব্যান্ডকে বলতে থাকো বলতে থাকো, ছেলেরা কি হয়, ছেলেরা যে কোনো একটা পক্ষর দিকে চলে যায়। তো এখন একটা ছেলে কি হয়, একটা ছেলে যখন বিয়ে হয়, ধরো 28-29 বছর বয়সে বিয়ে হয়েছে, সেই ছেলেটা কিন্তু 29 বছর ধরে ওর মা এবং বাবা মা ভাই বোনদের দেখিয়ে বড় হয়েছে না। তো এখন এই মুহূর্তে যখন তুমি আসছো, আসার পরে দেখা যাচ্ছে, ধরেই নিলাম যে তোমার সাথে শ্বশুরবাড়ি সবাই খুব ক্যাটারিং ক্যাটারিং শুরু করলো, শাশুড়ি যুদ্ধ শুরু করলো, ননদ ননাসরা করছে। এখন শুরুতেই যদি তুমি সেগুলো নিয়ে তোমার স্বামীর সঙ্গে, তোমার মা এটা কেন বলছে, তোমার বোন এরকম কেন বললো, এটা তো ঠিক নাই না, এগুলো বলে ও উপরে ঝাঁপায় পড়ো। নর্মালি কি হয়, নর্মালি ছেলেটা কিন্তু 29 বছর ওর মাকে এরকম দেখে নাই, ওর বোনের এরকম দেখে নাই। এখন ওকে যখন তুমি তোমার মা তোমার বোন বলছো, ঠিক মনে হচ্ছে যেন ওই বোধহয় এটার সঙ্গে ইনভলভ হয়ে গেছে, বা তাকে বাবা তোমার মাকে কিছু বলছো না কেন, তোমার ভাইকে কিছু বলছো না কেন, ধুম করে মা ভাইকে বলা যায় না, সময় লাগে, সময় লাগে। সবসময় মনে রাখবা যে হ্যাঁ, স্বামী এবং স্ত্রী দুজন মিলে একটা সংসার, এবং এই সংসারে স্বামী এবং স্ত্রী কিন্তু প্রতিপক্ষ না, একজন আরেকজনের বন্ধু। এখন শুরুতেই কিন্তু বন্ধু করা সম্ভব হয় না অনেক সময়। শুরুতে তখন কি করতে হবে, তোমাকে অবশ্যই কিছু কিছু ব্যাপার হাজব্যান্ডের কাছে দুঃখ প্রকাশ অবশ্যই করতে হবে। হাজব্যান্ড ছাড়া তোমাকে বুঝবে কে, কিন্তু সেটা তোমার মা তোমার বোন এগুলো একটু বলাটা কমাই দিতে হবে। হালকা পাতলা যখন তুমি এভাবে কমিয়ে দিতে থাকবে, এবং তুমি ডেফিনেটলি তখন দেখবা যে তোমার হাজব্যান্ডও তখন একটু একটু করে বুঝতেছে। আমি ধরে নিচ্ছি শ্বশুরবাড়ি ঝাঁপায় পড়া পাবলিক, শ্বশুরবাড়ি তোমার ভুল ধরার জন্য পাগলা হয়ে থাকে। এখন যদি তুমি সেটাতে হ্যাঁ তোমার ভুল ধরছে, তোমার করে ওরা খোঁচাখুচি করছে, কিন্তু তুমি তোমার দুঃখ প্রকাশ করছো, কিন্তু তোমার হাজব্যান্ডকে তুমি দোষী, তুমি দোষী যেহেতু তোমার মা, তুমি দোষী তোমার বোন, তুমি দোষী তোমার ভাই, এটা বন্ধ করছো, তখন হাজব্যান্ডও আস্তে আস্তে বুঝতে পারবে যে না, আমার ওয়াইফ তার মনের কষ্টটা বলতেছে, কিন্তু আমাকে তো দোষী বলতেছে না। আর আমরা কি করি, আমরা বলি যে তুমি কেন বললা না, ধুম করে বলা যায় না। ধুম করে যেই ছেলেরা মায়ের সঙ্গে, আমি শাশুড়ির সঙ্গে মেইনলি সমস্যাগুলো হয় তো ছেলেরা না মায়ের সাথে অনেক বেশি, একটা মেয়ের চাইতে একটা ছেলে কিন্তু মায়ের সাথে অনেক বেশি এন্টেঙ্গল থাকে, অনেক বেশি জড়িত থাকে। হ্যাঁ, মা যেই মা একদম মারা দেখা যায় আমাদের মারা না ছেলে পেলেদের বড় হইলে পরে লুলা বানায় রাখে, হ্যাঁ একদম না ঠিক আছে তুই অফিস থেকে আসছিস তোর কিছু করতে হবে না, বসে থাক, আমি তোরে খাবার দিতেছি, তোর কাপড় চোপড় আমি ভাঁজ করে রাখতেছি, এগুলো করে না অনেক বেশি নির্ভরশীল হয়ে যায়। এখন ওই মাকে ধুম করে গিয়ে বলা এটা খুব টাফও হয়ে যায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে স্বামী বিমাতা সুলভ আচরণ, আমি যে পয়েন্টসগুলোতে বললাম এই ধরনের ক্ষেত্রে যদি তোমরা একটু শুরু থেকে স্বামীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে, স্বামীর সাথে দুঃখটা বন্টনের মাধ্যমে করতে চাও, দেখবে অনেকটা সহজ হবে। তখন যদি স্বামী বলে যে হ্যাঁ মাটা আসলে এটা বলা ঠিক হচ্ছে না, আচ্ছা একটু মানিয়ে যাও, তখন বলবো যে আমি তো করছি, শুধু তোমাকে ভালোবাসি তাই করছি। কিন্তু দেখা গেল যে এত কিছু পরেও স্বামী কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, স্বামী একেবারে যুদ্ধ করেই যাচ্ছে, তোমার জীবনকে তেজপাতা বানায় দিচ্ছে, তুমি সুন্দর করে মানিয়ে নিতে চেষ্টা করছো, তুমি সবাইকে বুঝিয়ে সুঝিয়ে চলার চেষ্টা করছো, কিন্তু তথাপি তোমার হাজব্যান্ড দেখা যাচ্ছে যে শ্বশুর বাড়ি যদি এক গুণ লাফায়, তোমার হাজব্যান্ড 10 গুণ লাফাচ্ছে, ডেফিনেটলি তার ভেতরে কোনো কারণ আছে। এগুলো নিয়ে তখন তোমাকে তোমার মা বা বাবা বা যারা তোমার মুরব্বী স্থানীয় লোক, ওরকম কারো একজনের সাথে কথা বলতে হবে, যে মানুষটা তোমাদের দুজনকেই ভালো চেনে, তোমাদের দুজনকেই ভালো জানেন, হ্যাঁ, এরকম একটা মানুষের কাছে তখন ব্যাপারটা খুলে বলতে হবে, সো that একটা সুন্দর সমাধান যাতে এ থেকে চলে আসে। কিন্তু প্রতিদিন ঝগড়া করে, প্রতিদিন চিল্লাচিল্লি করে, প্রতিদিন হাউকাউ করে না, বাড়ির অবস্থাই কিন্তু একেবারে কি বলবো কেরোসিন করে ফেলা হয়, মনটা তো একেবারে থ্যারথ্যারা হয়েই যায়। আদৌ কি কোনো সমাধান আসে? আশেপাশে দেখো তো অনেক স্বামী স্ত্রী আছে, অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এখনো ওদের বাড়িতে কাকপক্ষী বসে না, ছেলেমেয়েরও একেবারে রসাতলে যাওয়া অবস্থা। এইসব ঘরের ছেলেমেয়েরা কোনোদিনই যেহেতু শান্তিপূর্ণ একটা শৈশব পায় না, এরাও খুব একটা ভালো জীবনধারী হতে পারে না। সো ওদের জীবনে কিন্তু ওই আজীবনে অশান্তি খাও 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 লাগাই থাকে, এরা কখনোই আর শান্তির মুখ দেখে না। তাই আমি বলবো ঝগড়াঝাটি, চিল্লাচিল্লি, হাউকাউ এগুলো কোনো সমাধান আনে না। তার চেয়ে ঠান্ডা মাথায় একটা না একটা রাস্তা বের করে যদি আগানো যায়, অনেক বেশি সুন্দর সমাধানও আসে, আর শান্তিটাও যেটা সবচাইতে জরুরি একটা পরিবারের ক্ষেত্রে সেটাও আসে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।